খাদ্যে এখন স্বনির্ভর আমাদের এই দেশ, তবুও কেন পুষ্টির অভাব, রোগেরও নেই শেষ? কমছে না তো অসুখ বিসুখ, আজবে লক্ষণ। তবে কি তোমরা কাজের ক্ষেত্রে হওনি সচেতন? পুষ্টিবিহীন রোগীর সংখ্যা কেন হচ্ছে বড়? একে একে তোমরা সবাই জবাবদিহি করো।
ডিম আগে না মুরগি আগে, তর্ক থাকুক ভাই, নিত্যদিনের কাজে আমার অবহেলা নাই। আমায় খেলে বাড়ে মানুষ, ক্ষয় পূরণও হয়। এরপরও কি বলবে আমায় ডিম তো কাজের নয়? আমার দলে মাছ রয়েছে, অসুখ সারায় কত, রক্তচাপ ও হৃৎপিণ্ডের রোগ আছে যত। মাংসে আছে আয়রন ও জিঙ্ক, নানা ভিটামিন, শরীর গঠন ক্ষয় পূরণে ভূমিকা অপরিসীম।
শরীরে যোগায় শক্তি এবং বজায় রাখি তাপ। সুস্থ থাকা সহজ জানলে সঠিক মাপ। শরীর মাঝে প্রবেশ করে দেখায় আমার খেল। ভালো রাখি, সবল রাখি, নামটি আমার তেল। <laughs>
আগা গোড়া সবই তো খায়, বৈরাগী হয় লোকে। পাতাকে খায় শাক হিসেবে, কত অসুখ রোখে। রক্তে কমায় কোলেস্টেরল, সঠিক রাখি ওজন, রোগ প্রতিরোধ বাড়বে ঠিকই, <laughs> করলে আমায় ভোজন।
আমি যখন গাছে থাকি গোফে মাখি তেল, আমার দলে গুণী সবাই লিচু কলা বেল। খনিজ লবণ ভিটামিনে ভরা আমার দেহ, আমার কার্যকারিতা নিয়ে নেই কোনো সন্দেহ। আমার দলের কলা সে তো বছর জুড়েই থাকে, হৃৎপিণ্ড মাংসপেশি সবই সচল রাখে। রক্তচাপকে নিয়ন্ত্রণ ও ঠান্ডা রাখি মাথা। এরপরও কি বলবে আমার কাজের ধরন যাতা?
আমার সমান ভালো মানুষ প্রিয়জনকেই বাসে। আমায় ছাড়া সবই বিস্বাদ, পানসেও ফ্যাকাশে। আয়োডিনের যোগান দিয়ে বুদ্ধিটাকে বাড়াই, কেমন করে বাঁচবে মানুষ বলো আমায় ছাড়াই?
গুণে সেরা মানে সেরা, দুগ্ধ আমার নাম। নিজের পক্ষে দুটি কথা বলতে দাঁড়ালাম। সব ধরনের পুষ্টি দিয়ে চলাই আমার কাজ, সব খাবারের মধ্যে হলাম আমি মহারাজ।
<laughs> জীবন আমার আরেকটি নাম, সে তো সবাই জানে। আমাকেই তো হয় প্রয়োজন শরীরের সবখানে। বিশুদ্ধ হলে আমার কাজটি যোগ্য বলেই মানি। সকল রোগের সেরা ঔষধ নামটি হলো পানি। <laughs>
সবারই কাজ চলছে সঠিক, নেই তো ফাঁকিবাজি। সমস্যাটা কোথায় তবে? চাই সমাধান আজই। সম্মিলিত এই প্রচেষ্টা না যায় যেন জলে। চলুন দেখি এ সম্পর্কে birtan কি বলে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রূপকল্প ২০২১ বাস্তবায়নের পথে বাংলাদেশ। দানাদার খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করলেও জনগণের মাঝে সুষম খাদ্যাভ্যাস গড়ে ওঠেনি। পুষ্টি বিশেষজ্ঞরা মোট ক্যালোরির ৫৫ থেকে ৬০ ভাগ দানাদার খাদ্য গ্রহণের পরামর্শ দেন, কিন্তু এখনও বেশিরভাগ মানুষ ৭০% বা তার চেয়েও বেশি খাদ্যশক্তি ভাত ও রুটি জাতীয় খাদ্য থেকে গ্রহণ করে। অপর্যাপ্ত পরিমাণে প্রাণীজ আমিষ, ফল, শাকসবজি গ্রহণের ফলে জনসংখ্যার বড় একটা অংশ লুক্কায়িত ক্ষুধা বা vitamin, calcium, iron, iodine, zinc প্রভৃতির ঘাটতিতে ভুগছে। এই পুষ্টির ঘাটতিজনিত সমস্যার কারণে শিশুর সুস্বাস্থ্য বাধাগ্রস্ত হচ্ছে, শারীরিক ও মানসিক বৃদ্ধি বাধাপ্রাপ্ত হচ্ছে, পড়াশোনায় পর্যাপ্ত মনোযোগ দিতে পারছে না শিক্ষার্থীরা, ফলে পূর্ণবয়স্ক নাগরিকের কর্মক্ষমতা বাড়ছে না। এছাড়া অনেকেই অপুষ্টিকর খাবার গ্রহণ করে ক্ষুধা মিটিয়ে থাকে, যার ফলে বাড়ছে স্থূলতা। তাই মানুষের সুষম খাদ্যাভ্যাস গড়ে না ওঠার কারণে পর্যাপ্ত পুষ্টিকর খাবার ফলনের পরেও শতভাগ পুষ্টিহীনতা দূরীকরণ সম্ভব হচ্ছে না।
মাননীয় সভাপতির কাছে প্রশ্ন হলো তবে, এই সমস্যা সমাধানে আর কি করতে হবে?
<laughs> একা আমরা কেউ পারবো না দিতে সমাধান, সুষমভাবে দিতে হবে সকল পুষ্টির যোগান। পুষ্টি প্লেট অনুযায়ী মানুষ খেলে খাবার, অসুখ বিসুখ যাবেই কমে, দেশটা হাসবে আবার।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে রচিত ১৯৭২ সালের সংবিধানে নাগরিকের পুষ্টিস্তর উন্নয়ন রাষ্ট্রের প্রাথমিক কর্তব্য হিসাবে নির্ধারণ করা হয়। জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন অভীষ্টে বলা হয়েছে, ২০৩০ সালের মধ্যে ক্ষুধার অবসান ঘটিয়ে সবার জন্য নিরাপদ ও পুষ্টিকর খাদ্য নিশ্চিত করা হবে। জাতীয় পুষ্টিনীতি ২০১৫-র আলোকে পুষ্টির অভাব দূরীকরণে বিভিন্ন কর্মপরিকল্পনা গ্রহণ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এই লক্ষ্য অর্জনে কৃষি উৎপাদন বৃদ্ধি ও বৈচিত্র্য নিয়ে আসার পাশাপাশি খাদ্যাভ্যাসে বৈচিত্র্য নিয়ে আসা প্রয়োজন। প্রয়োজন সব ধরনের খাবার সুষম পরিমাণে গ্রহণ। জনস্বার্থে বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, birtan।